আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে বিউটি পার্লার এবং সেলুনের সকল আইটেম নিয়ে আজকে হাজির হলাম। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অর্ডার করলেই। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা দিয়ে থাকি। আর যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন। যারা এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দিতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আকাশ ভাই, কেউ যদি কোনো ভাই যদি এখানে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
হ্যাঁ ভাইয়া, আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকার তাঁতীবাজার মোড়, এসএ পরিবহনের সাথে, মানে হচ্ছে এসএ পরিবহনের ঠিক পেছনের বিল্ডিং, যেখানে একটা উত্তরা ব্যাংক আছে।
আচ্ছা,
উত্তরা ব্যাংকটার নাম হচ্ছে উত্তরা ব্যাংক ইংলিশ রোড শাখা।
জি জি,
ওই শাখাটার সাথের বিল্ডিংটাই হচ্ছে আমাদের বিল্ডিং।
আচ্ছা, কোনো ভাই যদি আসতে এবং বুঝতে কোনোভাবে সমস্যা হয়, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার এই প্রতিষ্ঠানের, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
জি
বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমরা চলে যাই, আপনাদের যেই ধরনের কালেকশনগুলো আসছে একটু আমাদের দর্শক একটু দেখাবেন কি কি কালেকশনগুলো এখানে পাওয়া যাবে।
জি জি, অবশ্যই দেখাবো।
আচ্ছা
আমি প্রথমে ইলেকট্রনিক্স আইটেম দিয়ে শুরু করতেছি।
ঠিক আছে, দেখি আমরা আজকে কালেকশনগুলো।
জি, আমাদের এখানে বিভিন্ন ধরনের ফেসিয়াল স্টিম আছে, ফেসিয়াল স্টিম আছে।
এটা আচ্ছা, হুম হুম,
আমাদের এখানে বিভিন্ন ধরনের হেয়ার স্টিম আছে, hair steam black colour, hair steam হচ্ছে আপনার ম্যাট কালার।
আচ্ছা, হুম হুম,
আমাদের এখানে রিং লাইট পাওয়া যায় এরকম।
রিং লাইট পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের এখানে এরকম রিং লাইট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এখানে বিভিন্ন ধরনের হাইড্রোফেশিয়াল মেশিন আছে।
হুম হুম, এটা কি কাজে ভাই, কি কাজ করা হয় এটাতে?
হাইড্রোফেশিয়াল মেশিন 7 in, আচ্ছা, হাইড্রোফেশিয়াল মেশিনটি হচ্ছে ফেশিয়ালের কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা ঠিক আছে,
হাইড্রোফেশিয়াল মেশিনটি 7 in 1 থেকে শুরু করে 15 in 1 পর্যন্ত আছে।
ওকে।
এটা 7 in 1, এটা 11 in 1, এটা 11 in 1 update.
আচ্ছা, এটা কি দেখা মনিটর আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল মনিটর। এটা, হ্যাঁ, এটা বাংলাদেশে কোথাও নেই, আমাদের এখানেই আছে।
ডাবল মনিটর, আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে কন্ট্রোলিং মনিটর, এটা হচ্ছে স্কিন দেখার মনিটর।
আচ্ছা আচ্ছা,
অনেকে স্কিন দেখার জন্য বা স্কিনটা কাস্টমারকে বোঝানোর জন্য আলাদা করে মেশিন কিনতেছে। এই হাইড্রাটি কিনলে তারা আলাদা করে মেশিন কিনতে হচ্ছে না, এটার মধ্যেই সে 2 in 1 সুবিধা পেয়ে যাচ্ছে।
একের মধ্যেই সব পেয়ে যাবে। আচ্ছা ওকে,
স্কিন এবং হেয়ার, এটার মধ্যে দুইটারই ডিটেক্ট করার ইকুইপমেন্ট আছে। এটাও একটা হাইড্রোফেশিয়াল মেশিন। এটা হচ্ছে হাইড্রোফেশিয়াল মেশিন 7 in 1। এটা আপডেটটা। বর্তমান বাজারে যত হাইড্রোফেশিয়াল মেশিন আছে তার সব কটার থেকে পাওয়ারফুল এবং আপডেট মেশিন হচ্ছে এটা।
আপডেটটা, আচ্ছা গুড,
এটাও 7, এটা বেশি দিন লং লাস্টিং এবং শক্তিশালী, এবং এটার মনিটরটাও আপনার খুবই পাওয়ারফুল, নর্মাল মনিটরের মতো না।
আচ্ছা খুব সুন্দর,
H2O2 LMZ এখানে কোড দেওয়া আছে।
powerful আর কি। ওকে, আচ্ছা, এছাড়া আর কি কি পাবো আমরা?
ওকে, এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের সিজার আছে।
সিজার আছে, কিভাবে দিচ্ছেন এগুলা?
সিজারগুলো হচ্ছে পাকিস্তানি সিজার।
পাকিস্তানি?
হ্যাঁ, আমরা এগুলো পিস হিসেবেও দেই, ডজন হিসেবেও দেই, যার যতটুকু কোয়ান্টিটি সেই অনুযায়ী আমরা দিই।
আচ্ছা আচ্ছা, যে যেমনি নিতে চায়।
বিভিন্ন ধরনের চিরুনি আছে, বিভিন্ন ধরনের সেটিং ক্লিপ আছে, বিভিন্ন ধরনের হেয়ার ব্রাশ আছে, বিভিন্ন ধরনের খুর আছে, বিভিন্ন ডিজাইনের yellow, black, steel colour, SS colour, matte colour, white colour, বিভিন্ন ধরনের খুর আমাদের এখানে পাওয়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
তারপর আমাদের এখানে আছে ফেসিয়াল করার ছোটোখাটো খুঁটিনাটি যে জিনিসগুলো, যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা ছাড়া আসলে একটা বারবার অথবা একটা বিউটি পার্লার চালানো অসম্ভব, লাইক পেডিকিওরের ছোটো ছোটো আইটেমগুলো, যেটাকে কুষার বলে, কুনি কাটার বলে, ব্রাউন স্টিক, ছোট ছোট hair brush, rolling brush, colour brush, বিভিন্ন ডিজাইনের চিরুনি।
হুম হুম
আপনার এটা হচ্ছে ওয়াল চিরুনি, এটা হচ্ছে স্টিলের চিরুনি, এটা স্ট্রেটের চিরুনি, এটাও স্ট্রেটের চিরুনি, এটা হাড়ের, এটা রেগুলার ইউজেবল চিরুনি, এটা হোয়াইট কালার চিরুনি, বিভিন্ন ক্যাটাগরির চিরুনি আছে। কালার করার ব্যাট আছে, কার্লি করার আপনার হচ্ছে তার আছে, হেয়ার ব্রাশ আছে, হেয়ার কম্ব আছে, বিভিন্ন ধরনের স্প্রে বোতল আছে, এমটি স্প্রে বোতল আছে, বাসায় এবং বারবার বিউটিতে ইউজ করার মতো কম্ব আছে, সেটিং ক্লিপ আছে, সেটিং প্যাড আছে, মিরর আছে, ফেসিয়াল টিস্যু আছে। আমাদের এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে।
একটা সেলুন এবং বিউটি পার্লার যা লাগে সম্পূর্ণ একটা দোকানেই পাওয়া যাবে।
জি, একটা সেলুন এবং বিউটি পার্লারের জন্য সব কিছু আছে।
আসলে এমন একটা দোকান আমরা আসছি যেখানে আপনার বিউটি পার্লার এবং সেলুনে যা কিছু একটা মানুষের একটা দোকান চালাতে যা কিছু লাগে এটা যে সবই আপনাদের এখানে পাওয়া যাবে।
জি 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 জি, আমাদের এখানে সব কিছু পাওয়া যাবে।
আচ্ছা, এছাড়া এখানে দেখা যাচ্ছে এখানে প্রচুর পরিমাণ কি বলে এটা রে?
বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের হেয়ার স্ট্রেটনার মেশিন আছে, hair straightener, hair curlier, zigzag করার মেশিন আছে, হেয়ার ট্রিমার আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের হেয়ার ড্রায়ার আছে, প্যারাফিন হিটার আছে, ট্যাটু করার মেশিন আছে, বডি মাসাজ মেশিন আছে, ন্যানো স্টিম মেশিন আছে, হিজামা করার মেশিন আছে।
আচ্ছা, হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলা।
হ্যাঁ, আপনার শপে আপনি নিজে মাস্ক ক্রিয়েট করতে পারবেন, সেই মেশিনটাও আমাদের এখানে আছে।
হুম হুম হুম
বিভিন্ন ধরনের ছোটোখাটো ইকুইপমেন্টগুলো আমাদের এখানে আছে।
এনে ট্রিমারের কালেকশন দেখা যাচ্ছে অনেক।
আর হ্যাঁ, আমাদের এখানে স্যালুনে কাজ করার হেয়ার ট্রিমার, জিরো ট্রিমার,
এনে কত টাকা থেকে শুরু আপনাদের এখানে ট্রিমারগুলো?
আমাদের এখানে ট্রিমার শুরু হচ্ছে আপনার মোটামুটি 350 থেকে। হ্যাঁ, 350 থেকে বিভিন্ন রেঞ্জের হেয়ার ড্রায়ার আছে, যার যতটুকু চাহিদা সব ধরনের আছে।
350 টাকা থেকে। আচ্ছা আচ্ছা, সব ধরনের সেই ধরনের নিল আর কি।
জি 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 জি।
আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে
এই ট্রিমারগুলো দেখেন, এই ট্রিমারগুলো যারা খুব ব্র্যান্ড আসক্ত তাদের জন্য ব্র্যান্ডেড ট্রিমার আছে, লাইক ফিলিপসের ট্রিমার আছে, প্যানাসোনিক, ফিলিপস, ওয়াল, প্যানাসোনিক।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
যারা ব্র্যান্ড আসক্ত তাদের জন্য ব্র্যান্ডেড ট্রিমারগুলো আছে এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে আছে। জি
হুম ওকে, এখানে প্রচুর আইটেম এখানে দেখা যাইতেছে আপনার হিউজ পরিমাণ আপনার
জি জি। Massage cream, massage cream, gel, গ্ল্যামার, চন্দন, hair colour, hair colour.
কি বলে এটি, হ্যাঁ massage cream, তারপরে সব ধরনের আইটেম আছে, কসমেটিকের যা লাগে সবই আছে, Hair colour আছে এখানে দেখতে পাচ্ছি, সব ধরনের কালেকশন এখানে পাওয়া যাচ্ছে।
জি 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 জি। এখন আমি আরেকটা আইটেম দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের বিউটি পার্টের আইটেম।
আচ্ছা,
বিউটি পার্টের মোটামুটি সব কিছুই আমাদের কাছে আছে।
আসলে কি আগে তো মনে করেন বিউটি পার্লার আমরা দেখতাম যে শুধু সাজিয়ে দেয়, কিংবা এখন তো এগুলো লাগে, তারা একবারে কন্ট্যাক্ট করে কিন্তু এই কাজটি করা হয়, এই জন্য এগুলো আপনাদের কাছেও পাওয়া যাচ্ছে।
আগে জি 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 জি। বউ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সাজানোর জন্য যেখানে যা প্রয়োজন, nail polish, lipstick, lip gloss, shadow, bronzer, highlighter, তারপর হচ্ছে আপনার লিপ গ্লস, কাজল, তারপর কাজল ডিব্বা যেটা, ছোট পিন, বড় pin, safety pin, highlighter, loose powder, foundation, setting spray, কনসিলার, প্রাইমার, তারপর হচ্ছে মেকআপ রিমুভার, টোনার, বিভিন্ন কোয়ালিটির আইল্যাশ আমাদের এখানে আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সব ধরনের কসমেটিক আইটেম আপনাদের এখানে পাওয়া যাবে। হ্যাঁ, সব ধরনের।
বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল নেইল যেটা দিয়ে বউ সাজানো হয়, এগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আজকে একটা বউ সাজাতে যা লাগে ইন টোটাল সবই আপনাদের এখানে পাওয়া যাবে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা
এখানে আরেকটা আইটেম আছে, দেখেন আমি দেখাচ্ছি।
আচ্ছা, দেখি।
যারা খুব কম বাজেটের লেন্স খুঁজতেছেন তারা আমাদের এখানে খুব ভালো কোয়ালিটির কম বাজেটের লেন্স পেয়ে যাবেন।
ও লেন্সও পাওয়া যাবে।
বউ সাজানোর সময় শাড়ির সাথে ম্যাচ করে যে লেন্সটা প্রয়োজন হয় সেই লেন্সটা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 ভাই, আরেকটা কথা বলি, আপনাদের এখানে যদি কোনো ভাই যদি অর্ডার দিতে চায়, কমপক্ষে কত টাকার অর্ডার দিতে হবে কমপক্ষে?
কম বাজেট, ভালো বাজেট, দুই বাজেটেই পাওয়া যায়।
যদি কোনো ভাই যদি না আসতে পারে
এটার কোনো সীমা রেখা নেই, যার যতটুকু অর্ডার সেই অনুযায়ী আমরা চাহিদা পূরণ করতে পারবো।
আপনারা দিতে পারবেন?
জি জি
আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা, আরও কিছু কালেকশন আমরা দেখি।
জি জি। আমাদের এখানে বিভিন্ন ধরনের দুবাই কালেকশন আছে।
দুবাই কালেকশন এগুলো সব।
জি জি জি।
আচ্ছা
দুবাই যে ফেসিয়াল প্রোডাক্টগুলো সেই কালেকশনগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
Scrub, massage cream, pack, facial kit আকারে যদি কেউ চায় সেগুলো দেওয়া যাবে।
হুম হুম
ট্রিটমেন্ট আকারে যদি কেউ চায় তাকে দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা, এগুলো কি ভাই?
রিবন্ডিং আইটেম, এইগুলো হচ্ছে সব শ্যাম্পু। হ্যাঁ, এগুলো সব শ্যাম্পু, বিভিন্ন কোয়ালিটির শ্যাম্পু।
শ্যাম্পু।
এই শ্যাম্পুটা খুব ভালো, চুলটা খুব তাড়াতাড়ি সফট করে।
আচ্ছা
এই শ্যাম্পুগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, ছোট বড় বিভিন্ন আকারে বিভিন্ন আকৃতিতে আছে।
ওকে।
জি
আচ্ছা, এখানে দেখা যেতেছে কিছু আইটেম।
জি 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 জি। এগুলো সবই ফেসিয়াল আইটেমের মধ্যে ইনক্লুডেড। এগুলো হচ্ছে ফেসিয়াল ম্যাসাজ ক্রিম আছে, এখানে স্ক্রাব আছে, বারবারে দৈনন্দিন ব্যবহার হয় যে জেলগুলো সেটা আছে, জিলেট যেটা খুবই পরিচিত ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের ফোমগুলো আমাদের এখানে আছে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
জি জি
আর এছাড়া তো বিউটি পার্লার সেলুনের তো তয়লা ছাড়া তো চলবেই না। এখানে দেখা যায় বিভিন্ন কালারের আমরা তয়লা দেখতে পাচ্ছি।
জি জি। বিউটি পার্লার এবং
এখানে কিভাবে দিচ্ছেন?
জি জি জি।
একটা কত পিস নিতে হয় কমপক্ষে?
আপনি কমও নিতে পারবেন, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, আপনি চাইলে ওভার কোয়ান্টিটিও নিতে পারবেন।
এক পিসও নেওয়া যাবে?
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে, ওকে। তা আর কি কি আছে আপনাদের এখানে কালেকশনগুলো?
আমাদের এখানে আর আছে হচ্ছে আপনার রিবন্ডিং আইটেম আছে, বিভিন্ন ধরনের রিবন্ডিং আইটেম আছে। যেমন সবচেয়ে চাহিদাওয়ালা রিবন্ডিং আইটেম হচ্ছে এই হোয়াইট কালার মিল্ক প্রোটিন লেখা যে এই রিবন্ডিংটা, সেটা, হ্যাঁ, 100% অফ CPM, ওডো, HLB, তারপর হচ্ছে ক্যানবো রিবন্ডিং পাওয়া যায়, LTQ rebonding পাওয়া যায়, টপ মিল্কের রিবন্ডিং পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম।
যত ধরনের রিবন্ডিং আছে যেটা আপনাদের চাহিদা সেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
আপনাদের সাপ্তাহিক বন্ধ কি বারে?
আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার।
আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের কার্য দিবস হচ্ছে শনিবার থেকে নিয়ে বৃহস্পতিবার সকাল 10টা থেকে নিয়ে রাত 8টা।
8টা পর্যন্ত খোলা থাকে, আর শুক্রবারে বন্ধ।
জি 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 জি। জি, শুক্রবার আমাদের সাপ্তাহিক ছুটি, শুক্রবার আমাদের বন্ধ থাকে।
ঠিক আছে,
আমাদের সাথে যোগাযোগ করতে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা এই সময়ের মধ্যে বিশেষ করে যোগাযোগ করবেন।
ঠিক আছে,
ঠিকানাটা আমি আরও একবার বলতেছি, আমাদের ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার মোড়, এসএ পরিবহনের পেছনের বিল্ডিং অথবা উত্তরা ব্যাংকের সাথের বিল্ডিং। উত্তরা ব্যাংকের পাশের বিল্ডিংটাই আমাদের বিল্ডিং। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের পেয়ে যাবেন। যদি কোনো কারণবশত আমাদের ফোনে পাচ্ছেন না, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আমাদের এটাতে ইমো করা আছে, ইমোতে নক দিয়ে রাখবেন। আশা করি আমরা as soon as possible response করবো।
ওকে।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।